আসন্ন এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজকে সামনে রেখে শক্তিশালী দল গঠনের লক্ষ্যে বিশেষ ফিটনেস ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ দল। তবে তৃতীয় দিনের ফলাফলে জাতীয় দলের কিছু শীর্ষ ক্রিকেটারদের ফিটনেস পারফরম্যান্স নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। রবিবার দশই আগস্ট ভোর ছয়টায় জাতীয় স্টেডিয়ামে ফিটনেস কোচ নাথান ক্যালির তত্ত্বাবধানে শুরু হয় ক্যাম্প। ভিন্নধর্মী এই সেশনে খেলোয়াড়দের ষোলোশো মিটার দৌড় সম্পন্ন করতে দেওয়া হয় সর্বোচ্চ ছয় মিনিট চল্লিশ সেকেন্ড সময়সীমায়। নির্ধারিত সময়ের মধ্যেই ফিনিশ লাইন অতিক্রম করলেই পরীক্ষায় উত্তীর্ণ ধরা হয়। খেলোয়াড়দের দুই গ্রুপে ভাগ করে দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রথম গ্রুপে নাহিদ রানা সবার আগে ফিনিশ লাইন অতিক্রম করে প্রথম স্থান অর্জন করেন। দ্বিতীয় হন মেহেদী হাসান মিরাজ। তবে মোস্তাফিজুর রহমান ও হাসান মাহমুদ প্রত্যাশিত সময়ের অনেক পেছনে থেকে দৌড় শেষ করেন। দ্বিতীয় গ্রুপে মাত্র পাঁচ মিনিট তিপ্পান্ন সেকেন্ডে নির্ধারিত দূরত্ব অতিক্রম করে সেরা হন তানজিম হাসান সাকিব। কিন্তু এই গ্রুপে পিছিয়ে পড়েন pacer Taskin Ahmed, spinner Tanvir Islam, batter Shamim Patwari ও এবাদত হোসাইন। ফলাফল বলছে, যাদের উপর এশিয়া কাপে ভালো করার সবচেয়ে বেশি আশা সেই তাসকিন, মোস্তাফিজ ও তানভীররাই ফিটনেস ঘাটতিতে আছেন। বিশেষ করে দীর্ঘ চাপপূর্ণ ম্যাচের জন্য তাদের বর্তমান শারীরিক প্রস্তুতি যথেষ্ট নয় বলে মনে করছেন অনেকেই। তবে এই তারকা ক্রিকেটাররা বিভিন্ন সময় তাদের ডেডিকেশন দিয়ে দেখিয়েছেন কিভাবে কামব্যাক করতে হয়, আর সেই আলোকেই টুর্নামেন্ট শুরু হওয়ার আগে এই ঘাটতি কাটিয়ে ওঠার সক্ষমতা রয়েছে ক্রিকেটারদের। নিজ নিজ পারফরম্যান্সে হতাশ তাসকিন ও মোস্তাফিজ, আর তাই এশিয়া কাপের আগে ফিটনেস উন্নতিতে কঠোর পরিশ্রম করবেন তারা। Rowshan Monir, Ultimate Sports.